রবিবার থেকে টাটা কোম্পানি মালিকানাধীন এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস নামক বিমান সংস্থার বিমান আগরতলায় পরিষেবা চালু করল এয়ার ইন্ডিয়ার পাশাপাশি টাটা কোম্পানি নতুন করে এবার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস নামে এই বিমান সংস্থাটি গঠন করে রবিবার থেকে একশো আসনের বোয়িং বিমান আগরতলা সেক্টরে চালু করল তারা আগরতলা কলকাতা রুটের উভয় দিকে যাতায়াতে ও আগরতলা ভায়া গুয়াহাটি দিল্লির মধ্যে যাতায়াতেও বিমান চালু হল আজ থেকে আজ আগরতলা বন্দরের সংক্ষিপ্ত এক অনুষ্ঠানের মাধ্যমে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস তাদের যাত্রা শুরু করল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা বিমানবন্দরের অধিকর্তা সি মিনা এয়ারপোর্ট ম্যানেজার স্মিতা প্রকাশ সহ এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কর্মকর্তারা আজ একশো চল্লিশ যাত্রী নিয়ে আগরতলার কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় বোয়িং বিমানটি जो फ्लाइट जो है अभी कलकत्ता से यहाँ जो है अगरतला आएगी पहली फ्लाइट उसके बाद कलकत्ता जाएगी फिर दूसरी फ्लाइट जो है यहाँ से जो है इलेवन पीपीडी पर जो है गुवाहाटी के लिए जाएगी ये दो रूप जो है यहाँ पे अभी जो है इन्होंने ऑपरेट किए हैं इसके साथ ही मैं कहना चाहूंगा की एयर इंडिया की एक फ्लाइट जो है वो भी जो है अभी चालू रहेगी जैसा कि मैंने देखा है कि कई एयर इंडिया भी उनका जो एग्जिस्टिंग ऑपरेशन में सिर्फ एक फ्लाइट भी ड्रन की है एक फ्लाइट अभी कंटिन्यू रहेगी